বন্ধুরা, এই পৃথিবীর সবচেয়ে ধারালো ছুরি হলো জিভ, আর পৃথিবীর সবথেকে ধারালো অস্ত্র হলো আমাদের শব্দ, যা কোনো রকমের রক্তপাত না ঘটিয়ে মানুষকে ভিতর থেকে মেরে ফেলতে পারে। আমাদের বলা শব্দই আমাদের শক্তি, আবার এই শক্তি আমাদের সবথেকে বড় দুর্বলতাও হতে পারে, যদি আমরা এটা না জানি যে আমাদের কখন কোথায় কতটা কথা বলতে হবে। যদি আমরা সঠিক সময়ে সঠিক উদ্দেশ্যের সাথে সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারি, তাহলে তা আমাদের জীবনকে সফল করে তোলে। কিন্তু যদি আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক উদ্দেশ্যে ভুল কথা বলে ফেলি, তাহলে তা আমাদের জীবনকে ধ্বংস করে ফেলে, জীবন নরকের থেকে খারাপ করে তুলতে পারে। তাই আজ আমি আপনাদের নীরব থাকার শক্তি বা চুপ থাকার ফলে আপনার জীবনে যা ঘটতে পারে সেটাই আজ আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি কাহিনী দিয়ে। এই কাহিনীটি আপনার সমস্ত জীবনকে বদলে দিতে পারে, আর এই কাহিনীটি আপনাকে চুপ থাকার শক্তি সম্বন্ধে পরিচয় করাতে চলেছে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত একবার দেখুন। এক নগরে এক অত্যন্ত জ্ঞানী সন্ন্যাসী ছিলেন। সন্ন্যাসীটি এই দুনিয়ার সমস্ত চেঁচামেচি থেকে দূরে জঙ্গলের একটি কোণে একটা গাছের নিচে একাই থাকতেন। সে যেহেতু অনেক জ্ঞানী ছিলেন, তাই আশপাশের গ্রাম তাকে খুব ভালোভাবেই চিনতেন। একদিন এক রাজকুমার সেই জ্ঞানী ঋষির কাছে যান আর তাকে বলেন, হে মনিবর, আমি সবসময় ক্লান্ত, হতাশা ও বিচলিত হয়ে থাকি। আমার মন সর্বদা অস্থির হয়ে থাকে। যদিও আমার কাছে আমার চাওয়া পাওয়ার সবকিছুই আছে, আমার কোনো কিছুরই অভাব নেই। ধন সম্পদ, সুখ সুবিধা, নাম যশ সবই রয়েছে, যা প্রত্যেক ব্যক্তি পেতে চায় বা পাওয়ার ইচ্ছা রাখে। তা থাকা সত্ত্বেও আমার মনের ভিতর এত অশান্তি কেন? আমি কেন এত অস্থির অনুভব করি? মনি ঋষি তখন বললেন, এ প্রশ্নের উত্তর তোমার নিজের কাছেই আছে। তুমি এটা ভালো করেই জানো, কিন্তু তুমি কখনো এটাকে খোঁজার চেষ্টা করোনি। তুমি যদি বলো তাহলে তোমার উপর একটা পরীক্ষা করতে চাই। তুমি যদি পরীক্ষাতে রাজি হয়ে যাও, তাহলে এই পরীক্ষাটির পর তোমার জীবনে কোনো চিন্তা থাকবে না, মনে কোনো অশান্তি থাকবে না। এই কথা শুনে রাজকুমার একটু আশ্চর্যের সাথে বলে ওঠেন, হ্যাঁ মনিবর, আমি তো আপনার কাছে এজন্যই এসেছি যেন আমি আপনার থেকে সমাধান পেতে পারি। আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। আমি মনের শান্তির জন্য সবকিছুই করতে পারি। মনি ঋষি একদম শান্ত স্বরে বললেন, আগামী দশ দিন তুমি আমার কাছে এই আশ্রমেই থাকবে আর একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে।
কিন্তু এই দশ দিন তুমি একান্তে চুপচাপ কাটাবে, যতটা পারবে মুখ বন্ধ রাখার চেষ্টা করবে। রাজকুমার সেই মনি ঋষির কথা মেনে নেয়। প্রথম দিন রাজকুমার অনুভব করতে থাকে তার মন যেন সাধারণের তুলনায় একটু অস্থির বেশি হচ্ছে। তার মনের ভিতরে নানান রকম প্রশ্ন যেন কুড়ে কুড়ে খাচ্ছে। সে কোনো ক্রমে সাধারণ মানুষের মতো স্থির থাকতে পারছে না। তার সবকিছু যেন অস্বস্তিকর লাগছিল। সে কথা বলার জন্য ছটফট করছিল, কিন্তু সে যথার্থ চেষ্টা করল চুপচাপ বসে থাকার। তার মুখ থেকে কোনো টু শব্দ বার করলো না সে। এভাবে করে সে সারাটা দিন পার করে দিল চুপ থেকে, এবং দিনের শেষে সন্ধ্যাবেলায় সে ভিতরে ভিতরে অনুভব করতে থাকলো যেন মনের ভিতরটা শান্তি হয়ে যাচ্ছে। এই অনুভবটা ছিল তার কাছে এক আশ্চর্যজনক। সে তখন নিজেকে জিজ্ঞাসা করছিল সে ভিতরে ভিতরে কেন এত খুশি অনুভব করছে, তার মনের সব চিন্তা অস্থিরতা সেগুলো ক্রমশ কমে যাচ্ছে কেন? এভাবেই সেই দিন কেটে গেল। পরদিন রাজকুমার একান্তে বসে প্রাকৃতিক সৌন্দর্যকে দেখছিল, গাছপালা, ফুল, পাখিদের ডাক। এই প্রথমবার সে অনুভব করেছিল তার আশপাশের প্রকৃতি কতই না সুন্দর, যা সে আগে কখনো অনুভব করেনি। তাই সে সারাদিন এই প্রকৃতির সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে দিন কাটিয়ে ফেলে, আর দিন শেষে তার শান্তিকে অনুভব করতে থাকে। এভাবে করে দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। এখন তার মনের সমস্ত অস্থিরতা, চিন্তা যেন সব একেবারে উধাও হয়ে গেছে। অষ্টম দিন সকালবেলায় রাজকুমার ঠিক আগের মতোই একান্তে বসেছিল। কখন যে তার চোখ বন্ধ হয়ে ধ্যানে মগ্ন হয়ে গেল তা সে বুঝতেই পারল না। সে সারাটা দিন ধ্যানে মগ্ন রইল। সে ধ্যানে এতটাই মগ্ন হয়ে পড়ল, না কোনো শব্দ না কোনো চিন্তা, সে ভিতর থেকে একটা অসীম শক্তি ও আনন্দ অনুভব করতে থাকলো। সে বাকি দুদিনও এইভাবে ধ্যান করে দশ দিন সম্পূর্ণ করল। তারপরে এগারো দিনের মাথায় সে সেই মনি ঋষির কাছে গেল আর তাকে প্রণাম করে বলল, হে মণিবর, আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছি। কেন আমার মনের ভিতর এত অস্থিরতা, এত চিন্তা ছিল আমি এটা বুঝতে পেরেছি। কেন আমার মন এত চঞ্চল ও বিচলিত ছিল। মনি ঋষি তখন মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, বলো পুত্র, তুমি কি উত্তর খুঁজে পেলে? রাজকুমার তখন বলল, আমি প্রয়োজনের তুলনায় অনেক বেশি কথা বলতাম। আমি যার তার উপর নিজের শব্দ ও নিজের এনার্জি সমস্তটাই খরচ করে দিতাম। আমি সারাদিন সবার সাথে ফালতু কথা বলতাম আর পরে সেই কথা নিয়ে একা একা চিন্তা করতাম, আর বেশিরভাগ ক্ষেত্রে ইতিবাচক চিন্তা ছেড়ে নেতিবাচক চিন্তা করতাম। আর এভাবে করেই আমি আমার সমস্ত সময় বরবাদ করতাম। অত্যাধিক কথা বলা আর নেগেটিভ চিন্তা ভাবনার ফলে আমার মন অস্থির হয়ে উঠেছিল, যার ফলে আমার সব কিছুতে মনোযোগ হারিয়ে গেছিল। আমি কোনো কিছুকে সঠিকভাবে করতে পারছিলাম না, সব কিছুতেই আমি ব্যর্থ হচ্ছিলাম। আর এইভাবে একটানা ব্যর্থতা পাওয়ার পর আমি আরো বেশি হতাশ, আরো বদমেজাজি হয়ে পড়তাম। এভাবে করেই আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছিল। কিন্তু এই দশ দিন ছিল আমার জীবনের একটা মূল্যবান দিন।
এখন আমার মনে হচ্ছে আমি আমার জীবনটাকে সম্পূর্ণভাবে উপভোগ করতে পারছি। এর আগে আমি আমার জীবনকে ভুলভাবে পরিচালনা করছিলাম। এখন আমি এটাও জেনে গেলাম আমাদের আলাদাভাবে কোনো ধ্যান করার প্রয়োজন নেই। যদি আমাদের মন শান্ত ও স্থির থাকে আর আমরা যদি ভিতরে ও বাইরে থেকে নীরব থাকতে পারি, তাহলে ধ্যান নিজে নিজেই শুরু হয়ে যায়। মাত্র তিন দিন ধ্যান করে আমি যা শিখেছি তা হলো, আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে জানা, নিজেকে বোঝা। এই কথা শুনে মনি ঋষি বলেন, কেবলমাত্র তুমি একা নও, এই পৃথিবীর বেশিরভাগ মানুষই প্রয়োজনের থেকে বেশি কথা বলে। আজও মানুষ বেশিরভাগ সময় অপরকে ছোট করার জন্য কথা বলে। কিছু মানুষ রয়েছে প্রয়োজন ছাড়াই কথা বলে আর নিজের জীবন ধ্বংস করে। তারপর মনি ঋষি চুপ থাকার গুরুত্ব বোঝানোর জন্য বলেন, একবার আমি আমার গুরুকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি বেশিরভাগ সময় চুপচাপ থাকেন কেন? তখন গুরু বলেছিলেন, চুপচাপ থেকে আমি আমার ভিতরের অনন্ত শক্তিকে অনুভব করি। নিজের ভিতরে প্রবেশ করার প্রথম সিঁড়ি হলো নীরব থাকা। যদি তুমি চুপ না থাকতে পারো তাহলে নিজেকে কখনোই জানতে পারবে না। নিজেকে জানতে হলে নীরব থাকাটা অত্যন্ত জরুরি। ততটাই কথা বলা উচিত যতটা কথা বলার প্রয়োজন। যদি কথা না বললেও চলে তাহলে সেটা না বলাই ভালো। এটা করতে পারলে দেখবে একটা সময় তোমার জীবনের নাইনটি পার্সেন্ট সমস্যা আপনা আপনি দূর হয়ে গেছে। কথা না বললে কোনো সমস্যা নেই, কথা বললেই সমস্যা তৈরি হয়। দুনিয়ায় নব্বই পার্সেন্ট সমস্যা দূর হয়ে যাবে যদি মানুষ একটু চুপ করে থাকতে পারে। সংসারের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে যদি মানুষ একটু চুপ করে থাকে। একে অপরের সম্পর্ক মধুর হয়ে যাবে যদি মানুষ একটু চুপ করে থাকে। সমস্ত সমস্যার মূল হলো আমাদের এই অতিরিক্ত কথা বলার জন্য, প্রয়োজনের বাইরে কথা বলার জন্য, ফালতু বিষয়ে কথা বলার জন্য। তাই চুপ থাকতে শেখো। যখন আমরা নীরব থাকি, চুপ করে থাকি, তখন আমরা ভিড়ের মাঝে থেকেও একা কিভাবে থাকতে হয় তা বুঝতে পারি। যে মানুষটি নীরব থাকতে শিখে যায় সে নিজের ভিতরে সাঁতার কাটতে পারে, সে সর্বদা সব দিক থেকে শান্ত থাকতে পারে। অন্যের উপস্থিতি আমাদের মনের ভিতর সর্বদা অস্থিরতা বাড়াতে থাকে। তাই সর্বদা চুপ থাকতে শেখো। একাকিত্বের শক্তিকে বোঝার চেষ্টা করো। চেষ্টা করো একাকিত্বে নিজেকে হারিয়ে ফেলার। তোমার সমস্ত শক্তিকে ব্যবহার করো নিজেকে জানার জন্য। যখন তুমি সম্পূর্ণ অস্থির হয়ে পড়বে তখন চোখ বন্ধ করে একান্তে বসে থাকো আর নিজের মধ্যেই হারিয়ে যাও। আর তখন তুমি সেখানেই খুঁজে পাবে শান্তি, সঠিক পথ। কারণ সেই নীরবতার মাঝেই লুকিয়ে আছে আমাদের জীবনের উৎস। কেউ তোমাকে তোমার মনের ভিতরে নিয়ে যেতে পারবে না, তোমার নিজেকেই তোমার মনের ভিতরে নিয়ে যেতে হবে। তাই তোমাকে নীরব থাকতে হবে। কারণ তুমি যদি তোমাকে বুঝতে না পারো তাহলে এই পৃথিবী তোমাকে কখনোই বুঝবে না। এজন্য নিজের ভিতরে প্রবেশ করো, সেখানেই একমাত্র শান্তির উৎস লুকিয়ে আছে, সেখানেই রয়েছে আনন্দের স্রোত, সেখানেই জন্ম, সেখানেই মৃত্যু। তাই নিজের ভেতরে প্রবেশ করো, সেখানে সাঁতার কাটো। যখনই তুমি নিজের ভিতরে শান্তিকে অনুভব করতে পারবে তখনই তুমি সতেজ হয়ে উঠবে।
জীবনে একটা নতুন সম্পদ খুঁজে পাবে, নতুন শক্তি উদিত হবে। তোমার ক্লান্তি, হতাশা, দুশ্চিন্তা সবকিছু চিরতরে ধ্বংস হবে। ঠিক যেমন আমরা স্নানের পর শরীরের শীতলতা অনুভব করি, ঠিক তেমনি যখন আমরা অন্তরের ভিতরে প্রবেশ করতে পারি তখন আমাদের সমস্ত অস্তিত্ব, সমস্ত ব্যক্তিত্ব শান্ত হয়ে ওঠে, এক আনন্দময় অনুভূতি বেরিয়ে আসে। যখন তুমি অভ্যন্তরীণ সেই নীরবতার শিখরে পৌঁছে যাবে তখন তুমি দেখতে পাবে কথা বলা সত্ত্বেও তোমার মন আর অস্থির হবে না। তুমি কথা বললেও নিজের থেকে পৃথক হবে না। তুমি শব্দের ব্যবহার করলেও তা নীরবতাকে ভাঙতে পারবে না। তখন নীরবতার একান্ত ধারা তোমার মনের ভিতর বইতে শুরু করবে। যখন তুমি একান্তে নিজের মনের ভিতরে প্রবেশ করতে পারবে তখন তোমার কথাগুলি বাণী হয়ে ফুটে উঠবে, কথা মধুর হয়ে উঠবে, তোমার কথা অন্যদেরকে শান্ত করে তুলবে। যখনই তুমি ভিতর থেকে নীরব হয়ে যাবে তখনই তোমার শক্তি এক জায়গায় কেন্দ্রভূত হতে শুরু করবে, যার ফলে তুমি নিজেকে অনেক শক্তিশালী অনুভব করতে থাকবে। তুমি আর তখন সমাজের উপর নির্ভরশীল থাকবে না। তোমার জীবনে একটা অদ্ভুত আনন্দ আসবে। তোমার চেহারায় সর্বদা হালকা হাসির অনুভবের ছাপ পাওয়া যাবে, আর তুমি অনন্ত শান্তির সাগরে হারিয়ে যাবে। এই বলে সেই মনি ঋষি তার কথা শেষ করলেন আর নীরব হয়ে গেলেন। এদিকে রাজকুমার এই জ্ঞানটি উপলব্ধি করতে পেরে মনি ঋষিকে প্রণাম করে নিজের রাজমহলে ফিরে এলেন। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই অনুভব করেছেন, মাত্রাতিরিক্ত কথা বললে আমাদের মস্তিষ্ক অস্থির হয়ে ওঠে, যার কারণে আমরা মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, পাশাপাশি আমাদের মনোযোগও হারিয়ে যায়। যারা বেশি কথা বলে তারা কোনো কাজে নিজের মনোযোগ দিতে পারে না, তারা কোনো লক্ষ্যের জন্য একাগ্রতার সাথে চেষ্টা করতে পারে না। আর যদি আমরা একাগ্রতা না থাকতে পারি তাহলে আমাদের জীবনের সত্যটাকে কখনোই বুঝতে পারবো না, আর কোনো কাজে সফল হতেও পারবো না। এছাড়াও আপনি একটু খেয়াল করলে দেখবেন, যারা বেশি কথা বলে তারা একসময় সবার কাছে ঠাট্টার পাত্র হয়ে ওঠে, আর যারা কম কথা বলে, যারা চুপচাপ নিজের কাজ করতে থাকে, মানুষ তাদের সম্মান করে, মানুষ তাদের বিশ্বাস করে, তাদের কথা শোনে। যারা প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলে তাদের মস্তিষ্কের সর্বদা অস্থিরতা থাকবেই। আর এই অস্থির ও বিচলিত মানুষ তার জীবনে কোনো কিছুই করতে পারে না, কারণ তারা কখনোই নিজের কাজের জন্য ফোকাস করতে পারে না। যে ব্যক্তি এটা জানে যে কখন কোথায় কতটুকু কথা বলতে হবে, সে মানুষটি সত্যিই খুব বুদ্ধিমান হয়। আর এরকম মানুষ যেখানে যায় সেখানে তার প্রতি সবাই আকর্ষিত হয়, সবাই তাকে পছন্দ করে। এই ধরনের মানুষগুলো যা করে সবকিছুতেই সফলতা পায়। আমরা যদি কোনো মহান ও সফল ব্যক্তির ব্যক্তিত্বকে লক্ষ্য করি তাহলে আমরা একটা জিনিস কমন পাবো, যে তারা কম কথা বলে। কম কথা বলার মধ্যেই তাদের বক্তব্য শেষ করে ফেলে। তারা কোনো কিছু বলার আগে বিচার করে নেয়, তারপর কথা রাখে। কিন্তু যারা বেশি কথা বলে তারা বেশিরভাগ সময় কথা বলতে বলতে মিথ্যা কথা বলে ফেলে, অন্যদের নিন্দা করে, অযথা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। তাই তারা মানুষের কাছে অপছন্দের পাত্র হয়ে ওঠে। মানুষরা এই ধরনের মানুষদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করে। আমাদের উপনিষদে বলা আছে, আমাদের শব্দই হলো বাস্তবিক ব্রহ্মশক্তি।
নীরবতা বা চুপ থাকলে আমাদের মধ্যে ধৈর্যের আবির্ভাব হয়, আর ধৈর্য থেকেই ধ্যানের সৃষ্টি হয়, আর ধ্যান থেকে আমরা জীবনের প্রতি সচেতন হয়ে উঠি। কিন্তু আমরা যদি এর পরিবর্তে বেশি কথা বলতে থাকি, তাহলে আমাদের এই নীরবতা অচিরেই ভেঙে যায়, যা আমাদের মনের শান্তি পৌঁছানোর প্রথম সিঁড়িটাই নষ্ট করে ফেলে। তাই বন্ধুরা, চলুন আজ থেকে আমরা সকলে মিলে নীরবতার অভ্যাস করি। আজ থেকে আমরা সেই কথাগুলি বলবো যেটার প্রয়োজন রয়েছে। আজ থেকে আমরা চেষ্টা করব রোজ অন্তত আধ ঘন্টা নিজের জন্য একান্তে সময় কাটানোর, যা আমাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, চুপ থাকা মানুষ অত্যন্ত বিচক্ষণ হন। যে মানুষ চুপ থাকতে পারে, শত্রুপক্ষ তার পরিকল্পনা কখনোই ধরতে পারে না। অপরদিকে সে নীরব থেকে শত্রুপক্ষের চালচলন সহজেই বুঝতে পারে। শুধুমাত্র মানসিক শান্তি নয়, পারিবারিক শান্তির জন্যও চুপ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।